হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বেশ অনেক অনেকগুলো দিন পর তোমাদের সাথে এখন আমি মানে একটা পুজোর ভিডিও শেয়ার করব, মানে ব্লগ ভিডিও শেয়ার করছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো আমাদের মালদার ঠাকুরগুলো তোমাদের সাথে শেয়ার করছি, মানে আমাদের মালদার প্যান্ডেলগুলো। তো তোমরা কারা কারা মালদায় ঠাকুর দেখতে এসছো একবার কমেন্ট করে জানিও কিন্তু। তো দেখো এই প্যান্ডেলগুলোর মধ্যে কতটা সুন্দর নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। ভিডিওটা এই ভিডিওটা হচ্ছে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি যেটা, সেটা হলো চতুর্থীর দিনের ভিডিও। মানে চতুর্থীর দিন রাতে আমরা চলে গেছিলাম একটু মালদায়, আমাদের মালদায় ঠাকুর দেখতে। মানে আমাদের বাড়ি থেকে প্রায় সতেরো আঠেরো কিলোমিটার দূর শহরটা, মানে টাউনে গেছিলাম। যদিও আমরা মালদাতেই থাকি, তো টাউনে গেছিলাম ঠাকুর দেখতে চতুর্থীর দিন। কারণ হচ্ছে চতুর্থীর দিন আর পঞ্চমীর দিন বাইক নিয়ে ঢুকতে দেয় মণ্ডপ পর্যন্ত, তার জন্যই হচ্ছে আমরা চতুর্থীর দিন থেকে ঠাকুর দেখা শুরু করেছি। কারণ ষষ্ঠীর দিন থেকে বাইক নিয়ে ঢুকতে দেবে না, আর ষষ্ঠীর দিন থেকে হেঁটে ঠাকুর দেখতে হবে। এবার হেঁটে তো একসঙ্গে এতগুলো ঠাকুর দেখা যায় না, তার জন্য হচ্ছে আমরা বাইক নিয়ে ঘুরবো বলে চতুর্থী আর পঞ্চমীর দিনে ঠাকুর দেখেছি। তো তোমরা তো ভিড় দেখতেই পাচ্ছ যে চতুর্থীর দিন যদি এতটা ভিড় হয়, তাহলে পঞ্চমী মানে পঞ্চমীর দিনও ভিড় হয়েছে, সেটা তোমাদের এর পরের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। তাহলে চতুর্থী আর পঞ্চমীতে যদি এতটা ভিড় হয়, তাহলে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এগুলোতে কতটা ভিড় হবে। এই মণ্ডপে যেমন অতটা ভিড় ছিল না, বাকি মণ্ডপগুলোতে কিন্তু বেশ ভালোই ভিড় ছিল। আর এই যে দেখো এই বৃষ্টির ফোঁটাগুলো যে দেখতে পেলে না, ওইগুলো আমার খুব সুন্দর লেগেছে। মানে এত সুন্দরভাবে উপরে উঠছিল আর নামছিল, পুরো বৃষ্টির মতোই কিন্তু দেখতে লাগছিলো এই এই প্যান্ডেলের এই বৃষ্টির ফোঁটাগুলোর কাজগুলো খুব সুন্দর লেগেছে। প্রত্যেকটা প্যান্ডেলের প্রতিমা আর প্যান্ডেলের কাজগুলো এতটা সুন্দর লেগেছে না এই বছরটাতে, খুব সুন্দর লেগেছে। যদিও আমাদের দশমীর দিনও টাউনে ঘুরতে যাওয়ার কথা ছিল, মানে দশমীর দিন কিন্তু বাইক নিয়ে ঢুকতে দেয়, ষষ্ঠী থেকে বন্ধ করে দেয় বাইকটাই, কিন্তু দশমীর দিন আবার ঢুকতে দেয়। তো দশমীর দিন এবার যাওয়া হয়নি, কারণ দশমীর দিন হচ্ছে সারা দিন বৃষ্টি পড়েছে। আর ওই দিনটা আমি বাবার বাড়িতে ছিলাম, মানে নবমীর দিন গেছিলাম বাবার বাড়িতে। এবার দশমীর দিন বাড়ি আসার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে আর বাড়ি আসতে পারিনি, ওখানেই থেকে গেছিলাম। আর এই প্যান্ডেলটার কাজ দেখো কতটা সুন্দর, এইটার ভেতরেই দেখবে কতটা ভিড়, মানে কি বলবো, মানে চতুর্থীর দিন এতটা ভিড় ভাবতে পারছি না, খুবই ভিড় ছিল। এই যে দেখো একটা প্যান্ডেলে তো মানে ভিড়ের মধ্যে ঢোকা যাচ্ছিল না। আমি এখানে না এক দুটো প্যান্ডেলের ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, যেগুলো যেগুলো আমরা দেখেছি তাদের মধ্যে এক দুটো শেয়ার করিনি, কারণ হচ্ছে একটু ফোনটা সোজা করে ওই ভিডিওগুলো নেওয়া হয়েছিল, তো তার জন্য আর শেয়ার করলাম না ওই দুটো ভিডিও তোমাদের সাথে। আর এই প্যান্ডেলটার কাজটার তো কোনো কথাই হবে না, দেখো পুরো প্রাকৃতিক একটা সৌন্দর্যর, মানে এখানে দেখানো হয়েছে, মানে সবুজে সবুজ সম্পূর্ণটাই, মানে সবুজে সবুজ। প্রত্যেকটা গাছ কিন্তু এখানে আসল, কোনো কিন্তু নকল গাছ এখানে একটাও নেই, সবটা গাছ কিন্তু একদম আসল। আর এই প্রতিমাটা দেখো পুরো পাতা পাতা টাইপ, মানে সবুজে সবুজ করেছে, এতটা সুন্দর লাগছিল না কি বলবো। তো তোমাদের কাদের কাদের আমাদের ভিডিও, আমার ভিডিওগুলো তোমাদের কাদের কাদের ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা মালদা থেকে আমার ভিডিও দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর কারা কারা মালদার বাইরে থেকে আমার ভিডিও দেখছো সেটাও কিন্তু জানিও। তো দেখো কাজগুলো, প্যান্ডেলগুলো কতটা সুন্দর, তোমরাও দেখে নাও আমাদের মালদার প্যান্ডেলগুলো কতটা সুন্দর করেছে। আর এইটা দেখো, এইটার কিন্তু প্যান্ডেলের কাজগুলো যতটা সুন্দর তার থেকে সুন্দর হচ্ছে প্রতিমাটা। প্রতিমাটার উপর দিয়ে হচ্ছে একটা বৃষ্টি মতো, ঝর্ণা মতো এরকমটা পড়ছিল, তার জন্য আরও বেশি সুন্দর লাগছিলো। আর আওয়াজও কিন্তু হচ্ছিলো, তো আমি এখানে মিউট করে দিয়েছি আওয়াজগুলো। তো তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সবাই আমাকে একটু সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। সবাই খুব ভালো থেকো, টাটা।